ফার্স্ট, আমারটা তো ফার্স্ট। আমি কিন্তু সম্পিরটা ফার্স্ট, সম্পিরটা কিন্তু আমি ফার্স্ট ঢুকেছি। এই সম্পি বলছি, মিসেরটা আমি ফার্স্ট, মিসেরটা কিন্তু আমি ফার্স্ট। শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? তাড়াতাড়ি চলে আসো, জয়েন হয়ে যাও, আমি চলে এসেছি। মিসেরটাই আমি ফার্স্ট, যে যাই বলুক না কেন আমি ফার্স্ট। অনিমা ধর, হ্যাঁ কেমন আছো অনিমা, ভালো আছো? রাতে ডিনার কমপ্লিট? আমি ফার্স্ট, তারপর সব। রাতে ডিনার ভালো আছো ভোলা? লাইক লাইক দেওয়াতে, ও লাইক দেওয়াতে আমি ফার্স্ট। ওকে, লাইক দেওয়াতে তুমি ফার্স্ট। কি গিললি বল? ভাত খেয়েছি, ভাত ভাত মাটন খেয়েছি। বলো অনিমা, তোমাদের সবার ডিনার কমপ্লিট তো? এর তো মাঝরাতে খাওয়ার টাইম হয়ে গেছে ঋষির। প্লিজ একটা লাইক ডান করে দিও, যারা যারা এই মুহূর্তে এসে জয়েন করেছো লাইভটা, প্লিজ একটা লাইক করে দিও। মাটন, হ্যাঁ লোক দেখাচ্ছে না, দেখায়নি লোক, সত্যিই খেয়েছি। দিল নে কাহানি তো বললাম আচ্ছা আচ্ছা আসছে।
না এবার
এই ঋষি পিকচার ঠিক আছে? ঋষি ঋষি পিকচার ঠিক আছে আমার? আবছা আবছা আসছে, একটু দেখো না।
না ঠিক আছে, মাঝে মধ্যে আবছা হয়ে যাচ্ছে।
ঋষি? হ্যাঁ হ্যাঁ ঋষি নেই, একটু দেখো না কি অনিমা পিকচারটা ভালো আসছে কিনা একটু দেখো না। ঋষিকে তো বললাম, ও কিছু বললো না।
আমার ভালোবাসা রিটার্ন করেছে।
চলবে একটু, হে হেজি আসছে। আচ্ছা ঠিক আছে, আর হেজি আসছে কি করবো বলো তো? দিলি না খেয়ে নিলি। আমি মিসের লাইফে ফার্স্ট না দিলাম না, খেয়ে নিলাম, এখান থেকে ছুটে দেবো? মিসের লাইফে আমি ফার্স্ট। হ্যাঁ ডিনার কনস কি?
একটু হটস্পটটা অন করে, ওয়াইফাই অন করে ভালো মতো শোনো। আমারটার সাথে কানেক্ট করে আবার বন্ধ করে দাও।
ওয়াইফাই
হ্যাঁ, তোমারটা নেট বন্ধ করো।
ওয়াইফাই অন করবো, একটু ওয়েট করো, আমি নেট দেখছি, নেট। এবার ঠিক আছে না পিকচার?
হুম হুম, একদম একদম ওকে।
একদম ঠিক আছে, ওকে। মাঝে মাঝে ঝাপসা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আগের থেকে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এবার চলবে, একটু হেজি। লাইক ডান করে দিয়েছি, thank you thank অসংখ্য অসংখ্য ধন্যবাদ রূপা আমার লাইভে জয়েন করার জন্যে, তোমার জন্য অসংখ্য ভালোবাসা। যারা যারা এই মুহূর্তে লাইভটা জয়েন করছো প্লিজ একটু লাইক করে দিও, আর প্লিজ একটু দেখে বলো তো এবার পিকচারটা ঠিক আসছে নাকি তোমরা। অঙ্কিত রয় সেট, হাই অঙ্কিত, কেমন আছো বলো? অনেক লেট, হ্যাঁ অনেক লেট হয়ে গেছে, দুটো ভিডিও শ্যুট করছিলাম, মানে শর্ট শ্যুট করছিলাম বলে দেরি হয়ে গেল। বেশি কথা বলতে পারছি না, একটু ব্যস্ত আছি। আচ্ছা কথা বলতে হবে না, কথা বলতে হবে না বেশি, কাজ করো। এখন ঠিক আছে, এবার ঠিক আছে তো? খুব নেটে প্রবলেম হচ্ছে আমার সাথে, এত নেটে কেন প্রবলেম হয় কে জানে, আমি বুঝে পাই না। প্লিজ যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু না কমেন্ট করো, আর যারা যারা এই মুহূর্তে আমার লাইভে আছো প্লিজ একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। বলো অঙ্কিত রয়, হর হর মহাদেব জি, হর হর মহাদেব জি, কেসে হে আপ? সবার ডিনার কমপ্লিট তো? ভালোবাসার ভিখারি খেয়েছো?
আবার যেতেছে, আবার যেতেছে।
হ্যাঁ আবার হেজি সিম টুটাই আমার ঠিক ছিল। হর হর মহাদেব জি, হর হর মহাদেব। ভালোবাসা ভিখারি কি খেলে ডিনারে রাতে? ভোলা আমাকে বলো তো, আমি কে বলো তো? শিব, শিব, তুমি শিব, ঠিক বলেছি? অঙ্কিত রয় ঠিক বলেছি?
রাত্রে কি খাওয়া দাওয়া করলে? রাত্রে মাটন খেয়েছি আজকে। অন আছি, আচ্ছা অন থাকো। কি খেলেন শিব? ঠিক বলেছি বলো তো, কি করে গেস করলাম? যখনই তুমি হর হর মহাদেব বলেছো, তারপর তুমি বলেছো আমি কে বলো তো, তখনই বুঝে গেছি। Thank you Shiva, আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ শিব। আলুর ভর্তা, ডাল, মাছের জন্য, বাহ খুব ভালো খাবার খেয়েছো, খুব ভালো খাবার খেয়েছো। জানি না অঙ্কিত খাওয়া দাওয়া হয়ে গেছে? ডিনার কমপ্লিট করে এসেছো তো? সর্বজিৎ টু কি দিদি, টু কি টু কি আসার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা জয়েন করেছো প্লিজ একটা লাইক করে দিও। তপন, আমার আজকে ভিক্টোরিয়াতে ঘুরতে গেলাম, ফোন আসার সময় মাটন বিরিয়ানি খেয়ে যা। আচ্ছা ঠিক আছে, ফোনে আসার সময় মাটন বিরিয়ানি খেয়ে যা। আচ্ছা অঙ্কিত না। সর্বজিৎ তুমি কেমন? আমি খুব ভালো আছি। কালকে তুমি আসোনি না? একটু পরে খাবো। আচ্ছা পরে খেও। মেঘনাথ, মেঘনাথ কেমন আছো প্রিয়? আচ্ছা খুব ভালো আছি, খুব ভালো আছি। আপনি কেমন আছেন বলুন প্লিজ। একটা যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা জয়েন করেছো প্লিজ একটা লাইক করে দাও। কাল থেকে সর্দি জ্বর হয়েছে ওয়েদার, হ্যাঁ ওয়েদারটাই তো ভালো না না ভাই, সাবধানে থেকো, একটু ওষুধ খেও আর একটু জ্বর বৃষ্টি বৃষ্টি থেকে একটু বেঁচে থেকো। আর এখন বৃষ্টিতে না সবারই সর্দি জ্বর হয়েছে, কিছুদিন আগে আমিও ভুগেছি। সর্বজিৎ আমি আমার দিদিকে খুব ভালোবাসি। তাই খুব ভালোবাসো? ভালো তো, তোমার আমার দিদিকে ভালোবাসা ভালো তো, খুব ভালো। তোমার লাইভে টাইটেলগুলো শুনলে আমি তো হাসতে থাকো, হাসো, জোরে জোরে হাসো। চিনতে পারলে প্রিয় মেঘনাথ? চিনতে পারলাম না। শ্রাবণ মাসের শেষ সোমবার মাটন খেয়েছো? আমি আমাদের ফ্যামিলিতে এখন অবধি ওই শ্রাবণ মাসের সোমবার বলে কেউ, মানে আমার শ্বশুরবাড়িতে দেখিনি তো, তাই জন্য আমাদের মানি না। আমার কালকে যেমন মঙ্গলবার আমার নিরামিষ, এরকম টাইপেরই যেটা করে আসছি বারো মাস সেটাই করি। কোনোদিন শ্রাবণ মাসে সোমবার আমরা নিরামিষ খাইনি, সেই জন্যে মানি না। কোনো নাম চেঞ্জ করেছো জানো? কেন নাম চেঞ্জ করেছি জানো? কেন? সব গতকাল আমি তোমার লাইভে আসিনি। হ্যাঁ আসুনি তো, সেটাই তো বললাম যে কালকে আসুনি কেন ঋষি? দেখো কি লিখছে মেঘা মজুমদার, আমার বাড়ি তারাপীঠে। আচ্ছা তোমার বাড়ি তারাপীঠ, তারাপীঠে তোমার বাড়ি, ঠিক আছে।
আমি চিনতে পারিনি মেঘনাথ। প্লিজ যারা যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছো প্লিজ কমেন্ট করো, আর আমার যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধু করে পাশে রেখো। আলী হাসান হ্যালো হ্যালো জি, কেমন আছেন বলুন? আমাকে মাল মাল বলে ডাকছে জানো, মাল মাল। ভালো আছি, আপনি কেমন আছেন দাদা? প্লিজ। আমি কিন্তু টাইটেলগুলো বললাম, হ্যাঁ তা বললাম তো। আমি সপ্তাহে একদিন সবজি খাই, সপ্তাহে একদিন সবজি খাই, বাকি দিন? আলী হাসান প্লিজ ভাই একটা লাইক করে দেবেন, আর কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন, আর যদি ভালো লেগে থাকে বন্ধু করে পাশে রাখবেন। সপ্তাহে একদিন সবজি খাও মানে বুঝলাম না, সারা সপ্তাহে কী খাও? সারা সপ্তাহে কী খাও সপ্তাহে একদিন সবজি খেলে? প্লিজ আলী হাসান ভাই কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সারা সপ্তাহে শুধু খাবে। নিউ নিউ বাংলা, আচ্ছা কোথা থেকে দেখছো প্লিজ একটা লাইক করে দিও। সারা সপ্তাহে শুধু খাবে আর একটা একদিন সবজি খাবে তাই বলছো? সর্বজিৎ, আমি এখন কলেজের ছাত্র, থ্রি ইয়ার পড়ছি, এখন আমার এই বছর ফাইনাল বছর, আমার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ ভাই ভালো করে পড়াশোনা করো, এটা যখন ফাইনাল ইয়ার ভালো করে পড়ো, ভালো রেজাল্ট করতে হবে তো, ভালোবাসে ভালোভাবে পাশ করতে হবে তো। প্লিজ যারা যারা এই মুহূর্তে লাইভটা জয়েন করেছো প্লিজ একটা লাইক করে দিও। কলমি সুজয়, কলমি সুজয়, আচ্ছা সব কিছু ধোয়া ধোয়া লাগছে বটে, কেন ধোয়া ধোয়া লাগছে? মানে আমার পিকচারটা ধোয়া ধোয়া লাগছে সেটা বলছো? ধোয়া ধোয়া লাগছে, তাহলে ঠিকই বলছে। এটা তো লাইভটা
নেটটা বন্ধ করে আবার আমারটা কানেক্ট করে।
আচ্ছা একটু ধরো একটু, এবার পিকচার ঠিক আছে তো?
হুম হুম।
সব কিছু ধোয়া ধোয়া লাগে, এবারে ধোয়া ধোয়া লাগছে দেখুন তো। সারা সপ্তাহে মাছ মাংস খাই। অঙ্কিত রায়, রাজস্থান।
আবার সে খুব দরকার।
হ্যাঁ, আবার ধোয়া ধোয়া আবার ওরকম করছে তো, এভাবে এইভাবে লাইভ হয়নি। নমস্কার মুস্তাক, নমস্কার সর্বজিৎ ভট্টাচার্য, তুমি আমাকে শুধু আশীর্বাদ করো যাতে একবার পাশ করতে পারি। কেন পাশ করবে না? অবশ্যই পাশ করবে। তুমি যদি মন মনোযোগ দিয়ে পড়াশোনা করো অবশ্যই তুমি পাশ করবে, কেন পাশ করবে না? হ্যাঁ, তোমার লাইফটা কেমন হচ্ছে বটে। হ্যাঁ, আমিও তো বুঝতে পারছি না, দরকার আমি দেখি কেটে দেবো, নয় লাইফ কেটে আবার নতুন করে করবো। লাইফ কেটে নয় নতুন করে করছি। একদম ঘুরে কিছু পিকচারটা দেখি, আমার বিচ্ছিরি আসছে। নয় ভালোবাসার ভিখারি ঘুম পাচ্ছে, গেলাম, গুড নাইট। আচ্ছা ঠিক আছে, যাও, গুড নাইট। আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসার জন্যে। যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাও, প্লিজ জানাও কে কোথা থেকে দেখছো একটু জানাও। পাঁচজন আছে ওয়াচিং।
তুমি বলে বলে কাটো।
বলছি আমি তাহলে লিভ করে যাচ্ছি, একটু কেটে দিচ্ছি, হ্যাঁ আবার একটু পরে আবার এক্ষুনি জয়েন হচ্ছি।
ঠিক আছে।
আমি এই লাইভটা এখানে এন্ড করছি, করে আমি আবার জয়েন হচ্ছি, ঠিক আছে? থাকবে কিন্তু সবাই, টাটা।